ওকে দেখেই তো মনে হচ্ছে ও মেকানিক। ও মেকানিক দেখে আমি ওকে গাড়িটা ঠিক করে দিতে বলছি।
ভাইয়া যাই না গাড়িটা ঠিক করে দিয়ে আসি।
সে তোর সাথে এত বাজে বিহেভ করলো, বাজে অ্যাপ্রোচে কথা বললো, আর তুই তার গাড়ি ঠিক করতে যাবি?
এই মেকানিক, আমার গাড়িটা একটু ঠিক করে দে তো, আমার গাড়িটা একটু প্রবলেম হয়েছে, তোকে আমি টাকা দিব।
এক্সকিউজ মি, আপনি মেকানিক বলে রাখছেন কাকে?
ওকেই বলছি, ও ছাড়া তো গাড়ি ঠিক করার মতো এখানে আর আশেপাশে কাউকে দেখছি না। ওকেই বলছি, ও গাড়ি ঠিক করছে এজন্যই ওকে জিজ্ঞাসা করেছি। চল আমার গাড়িটা ঠিক করে দিবি।
একটা মানুষ গাড়ি ঠিক করলে সে মেকানিক হয়ে যায়? সে মেকানিক না, সে আমার আপন ছোট ভাই। তার গাড়ি ঠিক করা বা গাড়ির প্রতি তার খুঁটিনাটি নলেজ আছে, that's why সে গাড়িটা ঠিক করছে।
দেখেন আপনার ভাই নাকি সেটা আপনাদের ব্যাপার, এটা আমার দেখার বিষয় না। ওকে দেখেই তো মনে হচ্ছে ও মেকানিক। ও মেকানিক দেখে আমি ওকে গাড়িটা ঠিক করে দিতে বলছি, আর আপনার গাড়ি তো এখানে ঠিক করছে, তাতে তো কোনো প্রবলেম হচ্ছে না। আমার গাড়িটা ঠিক করলে কি এমন ক্ষতি হয়ে যাবে? এই চল আমার গাড়িটা ঠিক করে দিবি।
আপনি এভাবে কথা বলছেন কেন? এভাবে কথা বলে কেউ কারোর কাছে হেল্প চায়? এটা কি ধরনের অভ্যাস?
আমি বুঝতেছি না আমার গাড়িটা ঠিক করে দিলে কি এমন ক্ষতি হয়ে যাবে। এখানে গাড়ি ঠিক করে পয়সা পাবে, ওখানেও আমি আমার গাড়ি ঠিক করাতে পয়সা দিব, যত টাকা লাগে দিব, সমস্যা নাই। এখানে যেহেতু আমি একটা প্রবলেমে পড়ে গেছি রাস্তায় এসে, এখানে আশেপাশে কাউকে দেখছি না গাড়ি ঠিক করার মতো, আর এখান থেকে গ্যারেজ অনেক দূরে, আমি কিভাবে আমার গাড়িটা নিয়ে যাব? মানুষ বিপদে পড়লে তো তাকে হেল্প করতে হয়, তাই না? হেল্পের বদলে আমি তোকে টাকা দিচ্ছি, ও কত টাকা লাগবে ওকে আমি তত টাকা দিব। এই চল আমার গাড়িটা ঠিক করে দিবি।
একটা মানুষ বিপদে পড়লে এভাবে অ্যাগ্রেসিভ ভঙ্গিতে হেল্প চাইলে সে হেল্প কারো করা উচিত নয়।
ভাইয়া যাই না গাড়িটা ঠিক করে দিয়ে আসি।
সে তোর সাথে এত বাজে বিহেভ করলো, বাজে অ্যাপ্রোচে কথা বললো, আর তুই তার গাড়ি ঠিক করতে যাবি?
আহা ভাইয়া, একটা মেয়ে মানুষ বিপদে পড়ছে রাস্তার মধ্যেখানে, তাকে হেল্প করলে আল্লাহ খুশি হবেন। আর তুমি তো জানো আমি গাড়ির প্রতি কতটা উইকনেস। যাই ভাইয়া। ম্যাডাম আপনার গাড়ির চাবিটা দিন। গাড়ি কোথায় আপনার?
ওই যে
ওয়েট করুন আমি আসছি। ম্যাডাম গাড়ির চাবি। আর সরি ম্যাডাম, আমি আপনার গাড়িটা ঠিক করতে পারবো না। আপনার গাড়িতে একটা মেজর প্রবলেম দেখা দিচ্ছে, আপনার গাড়ির ফুয়েল ট্যাঙ্ক লিক করেছে, ওটাকে ঠেলে ঠেলে এখন গ্যারেজে নিতে হবে।
ঠিক করতে পারবি না মানে? হ্যাঁ, তুই এখানে ওনার গাড়িটা ঠিক করতে পারলি আর আমার গাড়ি ঠিক করতে পারবি না কেন? আমার গাড়ি গ্যারেজে নিতে বলতেছিস কেন? আমি একটা মহিলা মানুষ প্রবলেমে পড়েছি, তুই প্রবলেম সলভ করে দিবি, তা না করে তুই আমাকে গাড়ি গ্যারেজে নিয়ে যেতে বলেছিস কেন? তুই আমার গাড়ি ঠিক করতে পারবি না কেন বল?
Enough is enough.
ও তো বললো যে আপনার গাড়িটা ঠিক করে দিতে পারবে না। তাছাড়া ও কিন্তু আপনার গাড়ির প্রবলেমটা আইডেন্টিফাই করে দিয়েছে, সেটা আপনি এখন গ্যারেজে নিয়ে গেলে ঠিক হয়ে যাবে। তারপর আপনার সাথে বাজে ব্যবহার করেই যাচ্ছেন। শুরু থেকেই লক্ষ্য করছি আপনি একের পর এক বাজে ব্যবহার করছেন এবং তাকে দিয়ে গাড়ি ঠিক করানোর কথা বলছেন। আপনার সমস্যা কোথায়? এত অহংকার কিসের? আপনি আবার আপনি এমন ব্যবহার কেন করছেন?
আমি আপনার হুকুমে চলবো তাই না? কি বলতে চাচ্ছেন আপনি? হ্যাঁ, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আপনি আমাকে অপমান করছেন, আমার সম্পর্কে কোনো ধারণা আছে আপনার?
শুনুন, ব্যবহার যদি না জানেন অবশ্যই ব্যবহার শিখতে হবে, সেটা আমার কাছ থেকে হোক বা অন্য কারো কাছ থেকে হোক, ব্যবহার শিখতে হবে, ব্যবহার ভালো করতে হবে।
আপনি কিন্তু অনেক বেশি বেশি বলতেছেন, আমার সম্বন্ধে কিন্তু আপনার কোনো ধারণাই নেই। এখানে আপনি দাঁড়িয়ে আছেন না, বকবক করতেছেন, আমাকে কথা শোনাচ্ছেন। কিছুক্ষণ পরে আমি একটা কল করলে না এখানে আর দাঁড়াই থাকবেন না, সুস্থ হবে। আপনি কিন্তু আমাকে চিনেন না, আর তোর ভাই মনে হয় জানে না যে আমার বাবা কি।
ও আচ্ছা, আপনার বাবা তাই না? তা আপনার বাবাটা কে?
আমার বাবা এই এলাকার ক্যাসিনো আর বারের মালিক, বুঝতে পেরেছেন?
আপনার বাবার পরিচয়টা দিলেন, এবার আমার পরিচয়টা তো জানুন।
ও আচ্ছা, আপনি এই এলাকার কমিশনার নাকি?
না, আমি এলাকার কমিশনার না, তবে আমার ডেজিগনেশনটা তার চেয়ে উঁচুতেই। আমি এই এলাকার, মানে শুধু এলাকা না, এই জেলার জেলা প্রশাসক। আজই জয়েন করেছি। আমার ভাইটাকে নিয়ে বেরিয়েছিলাম শপিংয়ের জন্য, আর রাস্তার মাঝে আপনার মতো একজন মানুষের সাথে দেখা। বাই the way, আমি এক্ষুনি আপনার বাবার নামে যত বার আর ক্যাসিনোর লাইসেন্স আছে সবকিছু আমি ক্যান্সেল করিয়ে দিচ্ছি। হ্যালো, আচ্ছা, এই এলাকায় বার আর ক্যাসিনো লাইসেন্স যার নামে আছে তার সবগুলো ক্যান্সেল করে দাও তো। It's an order.
Sir sir please sir, এরকমটা করবেন না স্যার। স্যার দেখেন, আপনি যদি আমার বাবার ক্যাসিনো আর বারের ব্যবসা বন্ধ করে দেন তাহলে আমরা পথে বসে যাব। প্লিজ স্যার, এরকমটা করবেন না স্যার, প্লিজ।
কি বললেন? পথে বসবেন? কখনোই না। এত বছরে আপনারা যে সম্পদ করেছেন, যে সম্পদের পাহাড় করেছেন, সেই সম্পদের পাহাড় দিয়ে আপনাদের বাকি বছরগুলো চলে যাবে।
ভাইয়া থাক না, উনি ভুল করছে বিদায়কে আমরাও ভুল করব। যে উনি এত করে ক্ষমা চাচ্ছেন, ক্ষমা করে দাও।
শিখুন, ওর কাছ থেকে কিছু শিখুন। দেখুন আপনি ওর সাথে কত বাজে ব্যবহার করলেন, যা নয় তাই বললেন, তারপরও ও আপনার জন্য আমার কাছে সুপারিশ করছে। কেন বলুন তো? কারণ ওর ভেতর হিউম্যানিটি আছে।
সরি স্যার, অ্যাকচুয়ালি আমি আমার ভুলটা বুঝতে পেরেছি।
শুনুন, সরিটা আমাকে নয়, ওকে বলুন।
সরি ভাইয়া, আমি বুঝতে পেরেছি যে কারো পোশাক দেখে কাউকে জাজ করা ঠিক না। আমি আসলে আপনার সাথে রুড বিহেভ করে অনেক খারাপ করেছি। প্লিজ ভাইয়া, আপনি আমাকে মাফ করে দিবেন। I am sorry.
বুঝলি? এবার অন্তত নিজেকে বদলা। সবাই তোর আউটলুকটা দেখে জাজ করে, কি করিস একটা টি শার্ট পরে একটা জিন্স পরে বেরিয়ে যাস, সবাই তুই ব্যাপারটা বোঝে না। শোন, এরপর থেকে একদম টোটাল গেট আপ নিয়ে তারপরে বেরোবি।
ভাইয়া তুমি তো জানো আমি এইসব ড্রেসে কমফোর্টেবল, আর তাছাড়া আমার এত বিলাসিতা করতে পছন্দ না ভাইয়া। আচ্ছা চলো, আমাদের গাড়ি ঠিক হয়ে গেছে। দোস্ত, তোর বয়ফ্রেন্ড এখনো আসছে না কেন? কতক্ষণ ওয়েট করবে আমাদেরকে?
সেটাই তো আমিও বুঝতে পারতেছি না ও কেন এত লেট করতেছে। আজকে আসুক ও, ওর খবর আছে।
দেখ আমার হাতে কিন্তু একদম সময় নেই, আমি বেশিক্ষণ ওয়েট করতে পারবো না, আমি কিন্তু তোর রেখে এখানে চলে যাবো।
একটু ওয়েট কর না, ও এখনই হয়তো চলে আসবে। কেন এত লেট করছে সেটাই বুঝতেছি না।
আপু,
আপু? আপু কে তোর? হ্যাঁ, ছোট লোক জানি কোথাকারের, কোনো ম্যানার্স শিখিসনি? ম্যাডাম বল, ম্যাডাম, বুঝতে পেরেছিস?
আমি জাস্ট একটু অ্যাড্রেস জানার জন্য আপনাকে নক করেছিলাম।
ও তাই না, সুন্দরী মেয়ে দেখলে অ্যাড্রেস জানতে ইচ্ছা করে, কত কিছু জানতে ইচ্ছা করে। তোদের মতো ছেলেদেরকে না খুব ভালো করে চিনি। ফার্স্টে বলবি এসে, আপু এই অ্যাড্রেসটা একটু বলে দেন না, এটা কত নাম্বার রোড, এই এই কত নাম্বার বাসা একটু দেখেন না, এই বাসাটা একটু আমাকে দেখাই দিবেন। তারপর বলবেন আপনার ফেসবুক আইডিটা একটু দেওয়া যাবে, তারপর অ্যাড হয়ে নিবি, তারপর ফ্রেন্ডশিপ করবি, তারপর বারবার মেসেঞ্জারে নক করবি, বারবার কল করে ডিস্টার্ব করবি, উল্টাপাল্টা কথা বলবি, উল্টাপাল্টা প্রস্তাব দিবি। তোদের মতো ছোট লোকদের না খুব ভালো করে চিনি। যা সর এখান থেকে, যা
এই শালা ফকিন্নি, সুন্দরী মেয়ে দেখলেই পটাতে ইচ্ছা করে না? হ্যাঁ, বড়লোক বাপের মেয়ে তো আসছে, লুতুপুতু কথা বলে তাদেরকে পটিয়ে পাটিয়ে তাদের কাছে বড় বড় ধান্দা নিবি না? যা ভাগ এখান থেকে, ভাগ।
চাবাক। যত সব কোত্থেকে আসে সব ফালতু লোকজন, দিলই মুডটা নষ্ট করে। আজকে সারাদিন টাইম মাটি, একে তো ও লেট করতেছে, তার উপরে এসে মেজাজ খারাপ করে দিল। এই সব লোকজনের কাজই এটা, মানে সুন্দরী মেয়ে দেখলেই অ্যাড্রেস জিজ্ঞেস করবে, সম্পর্ক তৈরি করবে, আজে বাজে প্রস্তাব দিবে, যত সব।
দোস্ত, এই গাড়িটা মনে হয় ছেলেটার। আরে ভালো একটা মক্কেল পাইছি রে, তোর ওই বটবুডিওয়ালা বয়ফ্রেন্ডের থেকে এটা অনেক ভালো, যা পটাতে পারলে অনেক। যা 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 যা।
ঠিকই বলেছিস, ওকে বাদ দেই, একে ধরার ট্রাই করি। তুই আয় না। এক্সকিউজ মি, আমাকে একটু লিফট দেওয়া যাবে আপনার গাড়িতে?
ও মাই গড, আপনার গাড়ি কত সুন্দর, আর আপনিও কত সুন্দর স্মার্ট। তার থেকে বড় কথা হচ্ছে আপনার গাড়িটারও বেশি সুন্দর। আচ্ছা সরি, আসলে আমার ফ্রেন্ডের জন্য আপনাকে থাপ্পড় মেরেছি, প্লিজ রাগ করবেন না।
ম্যাডাম, আপনার ভুল হচ্ছে, এই গাড়িটা আমার না, আমার মালিকের। তিনি এখানেই বাসা শিফট করেছে। অ্যাকচুয়ালি আমি তার গাড়িটা ডেলিভারি করার জন্য এসেছি।
মানে কি ছোট লোক জানি কোথাকার, আমি ফার্স্ট টাইম মিন করেছিলাম তুই ছোট লোক, বুঝতে পেরেছি। বের হ তুই, তোর খবর আছে। আমার সাথে নাটক করা তাই না? তোর নাটকের মজা আমি বুঝাচ্ছি তোকে, বের হ।
শালা বাটপার, অন্যের গাড়ি নিয়ে ফুটানি করিস না।
দাঁড়া, ও আমার সাথে চিট করেছে, ওর ব্যাপারটা আমি দেখছি। তোর মতো ছোট লোক তুই আমার সাথে চিট করেছিস, সামান্য ড্রাইভার হয়ে নাটক করেছিস আমার সাথে। দাঁড়া, তোর মজা তো আমি দেখাচ্ছি।
অনেক মজা দেখিয়ে আর কত মজা দেখাবেন? ঠিক কে করেছে, আমি না আপনারা দুজন? হুম, এই গাড়িটা আমার, শুধু এই গাড়িটা নয়, এরকম আরো বেশ কয়েকটা গাড়ি আমার আছে। আমি এই এলাকায় নতুন একটা অ্যাপার্টমেন্ট কিনছি, নতুন বলে আমি অ্যাড্রেস চিনছিলাম না, তাই আপনার কাছে অ্যাড্রেস জিজ্ঞেস করতে গিয়েছিলাম। আপনি কি করলেন? আমার গায়ে হাত তুলে দিলেন। না জেনে না বুঝে একটা মানুষের গায়ে হাত তুলে দিয়েছেন, কারণ আপনারা মনে করেছিলেন আমি গরিব। গরিব হলেই কি তার গায়ে হাত তোলা যায়? গরিবরা কি মানুষ নয়? আবার যখন দেখলেন যে আমার একটা গাড়ি আছে, তখন আপনারা দৌড়ে চলে এলেন লিফট নেওয়ার জন্য। গাড়িতে ওঠার পরে আমার জন্য আপনার প্রেম জেগে উঠলো, আমার গাড়িটা সুন্দর, আমি হ্যান্ডসাম, ব্লা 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 অনেক কিছু। আসলে আমি ড্রাইভার না, আমি একটা গেম খেলে আপনার মতো মানুষের মেন্টালিটি জাজ করে নিলাম। আপনারা কি করেন? বড়লোক ছেলেদের ধরবেন, কিছুদিন চলবেন, টাকা নিবেন, পয়সা নিবেন, তারপরে মোবাইল ব্লা ব্লা অনেক কিছু নিবেন, নিজের লাইফটাকে সেটেল করার চেষ্টা করবেন, আবার ওকে বাদ দিয়ে নতুন কারো কাছে চলে যাবেন। এটাই তো লাইফ না? আমাকে দেখুন, আমি নিজের যোগ্যতায় বাড়ি গাড়ি সব করেছি। আপনি একটা মেয়ে মানুষ, আপনি আর আমার মধ্যে কোনো তফাৎ নেই, আমরা সবাই হিউম্যান বিইং। আমি লেখাপড়া করে যদি আমার যোগ্যতা দিয়ে এত কিছু করতে পারি, আপনিও পারার কথা। আপনারা তা না করে কি করছেন? বড়লোক ছেলে পটাচ্ছেন। এটা যদি আপনার বাবা মা কেউ জানে, তাদের কাছে কতটুকু সুখকর হবে? এই মুহূর্তে আমার সামনে থেকে যান, না হয় গাড়িটা কিন্তু আপনাদের উপর দিয়ে চলে যাবে। সরুন।
আই ময়লাওয়ালা, তোর এখানে এই সমস্ত কাজ শেষ হলে আমার বাসার সামনে কিছু ময়লা পড়ে আছে, সেগুলো একটু ক্লিন করে দিয়ে আসিস। হ্যাঁ,
মা, তুমি ভুল বুঝছো, ময়লাওয়ালা না, ও আমার ছেলে।
কি সে ময়লালা না? দেখে তো ময়লালাই মনে হচ্ছে, আর তো ময়লালার কাজই করতেছে।
তাতে কি হয়েছে? ও ময়লাওয়ালা হোক বা না হোক, এখানে তো সব ময়লা পরিষ্কার করছে তাই না? ও তো এক কথা ময়লাওয়ালাই। সে যাই হোক, তুমি গিয়ে আমার বাসার ময়লাগুলো পরিষ্কার করে আসবে।
এই মেয়ে, তোমাদের ঘরে ময়লা সে কেন তুলে দিবে? হ্যাঁ,
আহা বাবা, তুমি থামো তো, আমি ওদের ময়লাটা ফেলে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আপনি বলুন তো আপনার বাসাটা কোন দিকে, কোথায় ময়লা ফেলতে হবে?
এই তো সামনেই।
এই তুই যদি মানুষের বাড়ির ময়লা তুলতে যাস তাহলে ওরা নিজেরাই ময়লা ফালিয়ে তোকে দিয়ে ময়লা তোলাইবো। এই মেয়ে, যা তোমার বাড়ির ময়লাকে তুমি পরিষ্কার করো। আর সবাই যদি ময়লা পরিষ্কার করলে তাইলে এলাকার সব জায়গা পরিষ্কার হয়ে যাবে।
শুনুন আঙ্কেল, বেশি জ্ঞান দেওয়ার চেষ্টা করবেন না। আপনি আপনার ছেলের দিকে তাকান, কি করে রেখেছেন আপনার ছেলেটাকে? একদম তো ঝাড়ুওয়ালার মতনই লাগছে। আর শুনুন, ময়লা ফেলানো নাকি আমার কাজ? আমি এসব কেন কাজ করতে যাব? আমার একটা স্ট্যাটাস আছে, ওকে? আর আমাকে দেখে কি ময়লাওয়ালা মনে হয় নাকি আপনার ছেলেকে দেখে মনে হয় একটা ময়লাওয়ালা? সো কাজটা ওর, ওই কাজটা করবে।
দেখুন ম্যাডাম, ভদ্রতার সাথে কথা বলুন, আপনি আপনার ব্যবহার ঠিক করুন। আমি তো বলেইছি আমি আপনার ময়লা পরিষ্কার করে দিব, কোথায় ফেলতে হবে ফেলে দিব, কিন্তু তার আগে আপনি আপনার অহংকারটা পরিত্যাগ করুন। আপনি খুব বেশি অহংকার করছেন।
আচ্ছা, এখন তোর মতো মানুষ আমাকে শেখাবে যে কিভাবে কথা বলতে হয়, কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটা আমার খুব ভালো মতন জানা আছে। আর শোন, তোকে দিয়ে যে আমার বাসার ময়লাগুলো ফেলাবো না, সেজন্য আমি তোকে পেইড করবো, ঠিক আছে? আমি ফ্রিতে কাউকে কাজ করাই না, তোকে টাকা দিয়ে আমার বাসার ময়লাগুলো তোকে দিয়ে ফেলাবো। আফটার অল আমি খুব সাধারণ একটা মেয়ে না, আমার একটা স্ট্যাটাস আছে। সো কথা না বাড়িয়ে আমার বাসার নিচে যা এবং নিচে যে ময়লাগুলো আছে সেগুলো পরিষ্কার করে ফেল।
আর যাই হোক, আমরা খুব দেরি করে ফেলেছি, আমাদের বাড়ির সামনে গিয়ে ময়লাগুলো পরিষ্কার করে দিস.
যথেষ্ট হয়েছে, অনেক বাড়াবাড়ি করছো তোমরা। তোমরা জানো আমার ছেলে কি?
ও আচ্ছা, খেয়ে আপনার ছেলে মন্ত্রী নাকি? এত যদি সমস্যা হয় তাহলে আপনার ছেলেটাকে ঠিক করুন। আপনার ছেলেটাকে দেখলে তো পুরো ভিখারির মতন মনে হচ্ছে, আজ তো একটা ভিখারি।
এই তোমরা অনেক বেশি বলে ফেলছো,
হ্যাঁ, ভিখারি তো।
আপনার এত বড় সাহস, আপনি আমার ফ্রেন্ডকে হাত দিলেন?
আর একটা কথাও বলবে না।
দাঁড়ান, আপনাকে আজকে মজা বুঝাচ্ছি, শিক্ষা দিচ্ছি আপনাকে। দাঁড়ান, ভাইকে একটা ফোন দিয়ে নি। হ্যালো ভাইয়া, তুমি কোথায়? তুমি এখন এখানে আসো। ঠিক আছে। তোরা দুজনেই বুঝবি তোরা কত বড় ভুল করেছিস। আর এই যে বুড়ো, তোকে বলছি, তোকে আজকে শিক্ষা দিয়েই ছাড়বো।
তাড়াতাড়ি আসতে বলেন, এই কিরকম মজা আপনি দেখান।
কি হয়েছে রিশাদ?
ভাইয়া দেখো না, এই লোকটা ফার্স্ট অফ অল আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, তারপর আমার ফ্রেন্ডের গায়ে হাত দিছে।
এত বড় সাহস কার এখানে?
ভাইয়া তুমি খুব ভালো করেছো এসেছো। এখন এই যে বুড়োটা আমার ফ্রেন্ডকে মেরেছে।
এই বুড়ো, এত বড় সাহস কি করে হলো তোর? তুই আমার বোনের গায়ে হাত তুলেছিস, তুই জানিস তোকে আমি এক্ষণ জেলে ভরে দিতে পারি?
ভাইয়া শুধু এই বুড়োটাকে নয়, ওর সাথে ওর ছেলেটাকেও একদম জেলে ভরে দাও।
কিরে মুখ লুকিয়ে রেখেছিস কেন? এদিকে তাকা, দেখি তো চেহারাটা। স্যার।
ভাইয়া তুমি কাকে স্যার ডাকছো? এই টোকাইটাকে?
ইশরাত তুই চুপ থাক, তুই জানিস ইনি কে? ইনি এই শহরের ডিসি।
কি কি বলছো ভাইয়া এসব? ও এখানকার ডিসি মানে? তাহলে ও রাস্তাঘাটে ময়লা আবর্জনা কেন পরিষ্কার করছে?
ময়লা আবর্জনা তুলছিল। ময়লা আবর্জনা পরিষ্কার করা একটা সামাজিক কাজ। তোমার মতো অহংকারী মেয়ে এইসব বুঝবে না।
স্যার আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে মাফ করুন স্যার। স্যার আমি যদি জানতাম এটা আপনি, তাহলে আমি আপনাকে কিছু না বলে আমার বোনকে শাসন করতাম। প্লিজ স্যার আমাকে মাফ করে দিন।
কি হয়েছে আপনার? হাব ভাব একেবারে পাল্টে গেছে। ওইভাবেই কথা বলুন এতক্ষণ যেভাবে আমার বাবার সাথে কথা বলছিলেন। আপনার বোন যে অহংকারী সেটা আমি ভেবেছিলাম, কিন্তু সে কেন অহংকারী হয়েছে সেটা আমি এই মাত্র টের পেলাম। কারণ আপনার ভিতর অহংকার অনেক বেশি। এবং এই অহংকারটা কেন? আপনার ইউনিফর্মের? আপনার ইউনিফর্মই আর থাকবে না। আপনার বাজে আচরণের জন্য আপনাকে আমি সাসপেন্ড করছি।
স্যার দয়া করে এরকম করবেন না স্যার। স্যার আমার একটা ফ্যামিলি আছে, আমার চাকরি চলে গেলে আমি কি করে চলবো sir?
You are suspended now.
Sir please দেখেন আমার ভাইকে সাসপেন্ড করবেন না, আমি আপনার কাছে হাত জোড় করছি। ভুলটা তো আমিই করেছি তাই না? আর আমি মনে করেছি যে আপনি একজন ময়লাওয়ালা, তাই আমি আপনার সাথে এত খারাপ ব্যবহার করেছি। প্লিজ আমার ভাইকে মাফ করে দিন।
কেন? ময়লাওয়ালারা কি মানুষ নয়? মূল সমস্যা হচ্ছে তোমাদের চিন্তাধারায়। একটা মানুষ ময়লা ফেলবে, রাস্তা পরিষ্কার করবে বলে তারা মানুষ নয়, তাই না? তাদের ড্রেস আপ দেখে তুমি বলে দিবে তারা নোংরা। আর আমি আমি কি? আমি তো লুঙ্গি পরে আছি। এই লুঙ্গি পরার কারণে আমি ময়লাওয়ালা হয়ে গেলাম? লুঙ্গি আমাদের দেশীয় পোশাক, এটা পরে আমি কমফোর্টেবল ফিল করি। আর এই যে আমাকে ময়লা পরিষ্কার করতে দেখছো, এটা আমি আমার বাবার কাছ থেকে শিক্ষা পেয়েছি। আমার বাবাও একজন অফিসার ছিলেন, উনি যখন যেখানে ময়লা দেখতেন সেটা পরিষ্কার করতেন, রাস্তায় গর্ত দেখলে ওটা ভরাট করে দিতেন যাতে মানুষের সুবিধা হয়। আমরা যদি মানুষে মানুষের উপকার করি তাহলে সমাজটা অন্যরকম হবে। আর শোনো, আমি যে সিদ্ধান্ত নিয়েছি আমি আমার সিদ্ধান্ত অটল থাকবো। তোমার অপরাধের কারণে তোমাকে আমি সাসপেন্ড করেইছি এবং সেটা বহাল থাকবে। অ্যান্ড now আমার চোখের সামনে থেকে সরে যাও, যাও, যাও। বাবা, আমি ওকে সাসপেন্ড করে ঠিক করেছি তো?
হ্যাঁ বাবা, ঠিক করেছো তুমি। মানুষ যত উপরেই উঠুক পা মাটির থাকাই উচিত।
ঠিক আছে বাবা, আমি বাকি কাজটুকু শেষ করি।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাজটা করো।